অ্যাডোব পেজমেকার সেভেন পয়েন্ট জিরোর শুধুমাত্র টুলগুলো পরিচিত দিচ্ছি আজ। তো টুলগুলো কিভাবে পরিচিত হচ্ছে আপনার ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন আমরা ভিডিও সম্পূর্ণ দেখে আসি। অ্যাডোব পেজমেকার সেভেন পয়েন্ট জিরো। তো আমরা পেজমেকারে আসলাম, আসার পর ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে পেজ সাইজ, পেজ সাইজ এখান থেকে এ ফোর নিয়ে করছি, যে কোনো সাইজ নিয়ে আপনি করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। অর্থাৎ আপনি কোন Design টি করবেন সেই Design এর উপর আপনি নির্ভরশীল করে সাইজটা সিলেক্ট করবেন। ওকে, করার পরপরই আজ আমরা টুলের পরিচিতগুলো দেব। তো কি কি টুল আছে? ফার্স্ট এই টুলটি নাম হচ্ছে Pointer টুল, এর পরের টুলটা হচ্ছে Rotating টুল, এরপর হচ্ছে Line টুল, এরপরেরটা হচ্ছে rectangle tool, ellipse tool, polygon tool, hand tool. এখানে যেটি টি দেখছেন এটা হচ্ছে Text টুল, এরপরটা হচ্ছে Cropping টুল, এটা হচ্ছে Constrained টুল, এরপর হচ্ছে rectangle frame tool, ellipse tool, এরপর হচ্ছে Polygon ফ্রেম টুল, এরপর হচ্ছে Zoom টুল। তো প্রত্যেকটা টুলের আমরা নামগুলো জেনেছি। এখন প্রত্যেকটা টুলের কাজ কি এটা যদি দেখতে চাই তাহলে আমাদেরকে কাজগুলো করতে চাই। এটা হচ্ছে যে কি Pointer টুল। Pointer টুল দিয়ে যে কোনো কিছুকে আমরা Pointer সিলেক্ট করতে পারি। এটা হচ্ছে রোটেট, যে কোনো কিছু ঘূর্ণন করতে পারি। এটা হচ্ছে Line, যে কোনো কিছু আমরা এভাবে Line সিলেক্ট করতে পারি। যেমন আমি গ্রিন সিলেক্ট করেছি কালার, এখানে গ্রিন। আবার আমি ব্ল্যাক সিলেক্ট করেছি ব্ল্যাক, আবার আমি রেড সিলেক্ট করেছি রেড। এই যে কালার চেঞ্জ হচ্ছে। ইয়েলো সিলেক্ট করলে ইয়েলো কালার চেঞ্জ হচ্ছে। তো পয়েন্ট Pointer যে টুলটা রয়েছে Pointer টুল দিয়ে আমি সিলেক্ট করেছি, এখন আমি রেড দিচ্ছি, রেড হয়ে গেল। Pointer টুলের কাজ ঠিক এভাবে প্রত্যেকটা টুলের কাজগুলো আসবে। যেমন রোটেট টুল, রোটেট টুল আমি এটা কি করলাম, মুভ করলাম। আবার এখান থেকে ড্র্যাগ করে এটাকে আমি মুভ করলাম। এটা হচ্ছে রোটেট টুলের কাজ। এরপর হচ্ছে এটা Rectangle টুল, অর্থাৎ আমরা যে Rectangle টুলগুলো নিয়ে এগুলো। আর এখানে Rectangle টুলের ফ্রেম আছে, যে ফ্রেম, এটা হচ্ছে ফ্রেম, এটা হচ্ছে Rectangle টুল। তো প্রত্যেকটা টুল বার নামগুলো এবং এরপর রয়েছে এখানে Polygon টুল, এরপর রয়েছে Hand টুল। Hand টুল দিয়ে যে কোনো কিছুকে আপনি মুভিং করতে পারবেন। এই যে মুভ করছি, এভাবে মুভ করতে হবে। Pointer টুল, Pointer টুল দিয়ে আমি এখানে সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি ড্র্যাগ করে নিয়ে আসলাম। টাইপ টুল, এখানে টাইপ টুল সিলেক্ট করলে আপনি যে কোনো রাইটিং করতে পারবেন।
এখানে রাইটিং করেছি, রাইটিংটাকে আমি এখানে Pointer টুল দিয়ে সিলেক্ট করেছি। এভাবে Pointer টুল দিয়ে সিলেক্ট করে মুভ করতে পারবো যে কোনো স্থানে। আর রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমি যে সাইজ দিতে চাই, এখানে সাইজ রয়েছে বিভিন্ন পার্সেন্ট, তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি যদি দিতে চাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিলাম, রাইটিংটা বড় হলো, দেখা যাচ্ছে। ঠিক এভাবে প্রত্যেকটা টুলসের কাজগুলো আপনারা এভাবে ধারাবাহিকভাবে করতে পারবেন। তো আমি কয়েকটি টুলের আপনার কয়েকটি আপনাদেরকে দেখালাম, আর এগুলো বিস্তারিত প্রত্যেকটা কাজ অনুযায়ী আসবে। এরপর থেকে আমরা টুলের নেমগুলোর অনুযায়ী আমরা বর্ডার Design করব। বর্ডার Design অনুযায়ী তারপর আমরা পিকচার বর্ডার করব, কলাম টাইপ করব, রেক্টাঙ্গুলার ফ্রেম টুল টাইপ করব, Ellipse টুল টাইপ করব। এগুলো ধারাবাহিকভাবে ক্লাসগুলো থাকবে। আপনারা পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওগুলো একটার সাথে একটা আমাদের ওই ধরনের একটি লিঙ্ক থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা এটা যদি মিস করেন তাহলে যে অপশনটি পাবেন ওই লিঙ্ক থেকে আপনারা ক্লাসটুকু দেখতে পারবেন। তো আজ এতটুকু পর্যন্ত আপনাদেরকে অ্যাডোব পেজমেকার seven point zero টুলসগুলো পরিচিত জাস্ট ফর আমরা পরিচিত করলাম। এরপর বিস্তারিত কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো আজ এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।